নমস্কার বন্ধুরা, তৃপ্ত আহারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি অনুসুয়া। আজ আপনাদের সাথে গলদা চিংড়ির একটা রেসিপি শেয়ার করব। দেখুন চিংড়ি মাছগুলো কত বড় বড় আর এর ডাঁড়াগুলো কত মোটা মোটা। এক একটা চিংড়ি মাছ এক বিগদারও বেশি। তো চলুন এই দিয়েই একটা দুর্দান্ত রেসিপি বানাই। আগে চলুন মাছটা বেছে ধুয়ে নিই। একটা চিংড়ি নিয়ে নিচ্ছি, এবার এটাকে আমি বেছে নেব। একটা বটি নিয়ে নিচ্ছি। প্রথমে এই সুঁড়গুলোকে কেটে বাদ দিয়ে দেবো। এই মোটা ডাঁড়াটাকে কাটবো। এই ডাঁড়াটার এগুলো কাঁটাগুলো হাত কেটে যাবার মতন হয়ে আছে, খুব ধার। এইটাকেই আগে বাদ দিয়ে দেবো। এইভাবে এটাকে আমি কেটে নিলাম। চিংড়ির চোখগুলোকে ফেলে দিলাম। এবার এই পা ফা যেগুলো আছে কেটে দেবো, আর মোটা ডাঁড়াটাকেও কেটে নেব। এবার এই ডাঁড়াগুলোকে কেটে দেবো। চিংড়ির এখানেও একটা শক্ত ডাঁড়াটা লেজের কাছে, এটাকে কেটে ফেলে দিলাম। এবার চিংড়ির লেজটাকেও কেটে দিলাম। এবার আমি চিংড়ির পিঠটাকে হালকা করে চিড়ে দিচ্ছি। আমি এই মাথার কাছে ডাঁড়াটা নিয়ে নিয়েছি, নিয়ে এই সুতোটাকে আমি পিঠে বার করে দেবো। এটা ময়লা। এই ডাঁড়াটা দিয়েই মাথায় একটা ময়লা থলি থাকে, এটাকে টেনে বার করে নেব।
এই ডাঁড়াগুলোকেও আমি পরিষ্কার করে কেটে কেটে নিয়ে নেব। বাদ বাকি মাছগুলোকেও এই একইভাবে আমি বেছে নেব। মাছগুলো সব বাছা হয়ে গেছে, এবার এগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর ডাঁড়াগুলো কাঁকড়ার ডাঁড়ার মতন মোটা মোটা, এগুলোকেও রান্না করব। মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আধখানা পাতি লেবুর রস দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে মিনিট 15 রেখে দেবো। নিয়ে নিয়েছি 1 চামচ চার মগজ, 6টা গোটা কাজু, 1 চামচ পোস্ত। একটু জল দিয়ে এটা ভিজিয়ে রাখবো। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ সর্ষে। আবারও সবটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আগেই জলটা দিয়ে দিয়েছিলাম, এগুলো এখন একটু ভিজবে। আমি 7টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর 2 টেবিল চামচের মতন নারকেল কুচো দিচ্ছি। কাজু, সর্ষে, পোস্ত, চার মগজটা আধ ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম, এটাকেও এবার দিয়ে দিচ্ছি। একটু ভিজিয়ে রাখলে পেস্টটা স্মুথ হবে। পেস্টটা তৈরি হয়ে গেছে। একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি। মাছগুলো আমি টিফিন কৌটোর মধ্যে নিয়ে নিচ্ছি। যে পেস্টটা আমি তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি। মাছটায় নুন হলুদ লেবুর রস মাখানো ছিল, তাই স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম খুব সামান্য একটু হলুদ গুঁড়ো।
এই চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো। সবটাকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব মাছের সাথে। এর আগেও আমি চিংড়ি মাছের ভাপা রেসিপি শেয়ার করেছিলাম, তবে এটা একটু অন্যভাবে করছি। বাড়িতে দই না থাকলে এইভাবে এটাকে তৈরি করতে পারেন। মশলার পাত্রটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার এই ডাঁড়াগুলোকেও মাখিয়ে নেব। ডাঁড়াগুলো একটু কাঁটা কাঁটা আছে, তাই এটা প্রথম থাকতে মাখাইনি। উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি, দিয়ে দেবো। এবার কাঁচা সর্ষের তেল 2 টেবিল চামচ দিয়ে দিলাম। টিফিন কৌটোর ঢাকাটা এঁটে দিলাম। গ্যাসটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। প্রথমে এক গ্লাস জল নিয়েছি, এটা দিয়ে দেখে নেবো কতটা জলের পরিমাপটা হলো। আরও এক গ্লাস জল আমি দিয়ে দিলাম। এই গ্লাসে 2 গ্লাস জল দিচ্ছি। এবার একটা স্ট্যান্ড জলের ওপর বসিয়ে দিলাম। এবার টিফিন বক্সটা স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলাম। এবার ওপর দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আমি 10 মিনিট পর ঢাকাটা খুলে দিচ্ছি। টিফিন কৌটোর ঢাকাটাও খুলে দিলাম। এবার এটাকে একটু আমি নেড়ে দেবো। সব মাছগুলোকেই একবার উল্টে দিলাম। আবারও টিফিন কৌটোর ঢাকাটা আমি এঁটে দেবো। আবারও ওপরের চাপাটা আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখবো। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে নেড়ে দেওয়ার পর আরও 5-6 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। এটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে।
গ্যাসের ফ্লেমটাকেও এবার অফ করে দিচ্ছি। ঠান্ডা হলে এটা খুলে নেব। এবার ঢাকনাটা খুলে নিই। দারুণ সুন্দর চিংড়ির একটা স্মেল বেরিয়েছে। এটাকে একটা আমি পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই চিংড়ি ভাপা রেসিপি? কমেন্ট করে নিচে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব, ভিডিওটা লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আজকের এই চিংড়ি ভাপা রেসিপিটা গরম ভাত পোলাওর সাথে দারুণ খেতে লাগবে। এবার এটাকে পরিবারের সবাইকে সার্ভ করে খাওয়াবো। দেখুন বন্ধুরা, আমি এটাকে ফ্রাইড রাইসের সঙ্গে পরিবেশন করছি। এটা ফ্রাইড রাইসের সঙ্গেও খেতে দারুণ লাগবে। আপনারা আপনাদের পছন্দ মতন ভাত কিংবা রাইসের সাথে এটা পরিবেশন করতে পারেন। আমি একটা মাছকে ভেঙে দেখাচ্ছি, এটা কত সুন্দর ভেতরটা নরম হয়েছে। দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর সেদ্ধটা হয়েছে আর খুব তুলতুলে নরম হয়েছে।